কুরআন মাজিদ পড়ার সময় আমরা তিনটা নিয়ম বুঝতে পারি না, অর্থাৎ তিনটা গুন্নার নিয়ম আমরা বুঝতে পারি না। মিম সাকিনের পরে আমরা কিভাবে গুন্না আদায় করব অথবা কোথায় গুন্না হবে না, কোথায় গুন্না হবে, এই বিষয়টা আমরা অনেকেই জানি না। না জানার কারণে আমাদের কুরআন মাজিদ পড়াও সুন্দর হয় না বা শুদ্ধ হয় না। তো আজকের এই ভিডিওটি যদি সম্পূর্ণ দেখেন তাহলে ইনশাআল্লাহ মিম সাকিনের পরে কি কি হরফ আসলে গুণ্য হবে এবং কি কি হরফ আসলে গুণ্য হবে না এই বিষয়টা বুঝতে পারবেন। তো অবশ্যই আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, একটু টানবেন না। প্রথমে আমরা শিখব ইজহারে শাফবি, অর্থাৎ ইজহার মানে হচ্ছে স্পষ্ট করে পড়া, এর মানে হচ্ছে এখানে গুন্না হবে না। যখন মিম সাকিনের পরে বা মিম ছাড়া, বা না এসে এবং মিম না এসে অন্য হরফ আসে, তাহলে সেইখানে গুন্না করা যাবে না। এখানে দেখুন আইন জবর আ লাম ইয়া জবর লাই আলাই হা মিম জের হিম আলাইহিম, এই যে মিম সাকিনের পর ওয়াও আসছে, তো এখানে মিম সাকিনের পর ওয়াও আসার কারণে আমরা এখানে কি করব না, গুন্নাহ করব না। কারণ যদি বা আসতো মিম আসতো তাহলে গুন্নাহ হতো, বা মিম ছাড়া বাকি যতগুলো হরফ আছে প্রত্যেকটা হরফ আসলে গুন্নাহ হবে না, স্পষ্ট করে পড়তে হবে। তাহলে বলতে হবে আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। এখানে আলাইহিম, এখানে আমরা গুন্নাহ করব না। তারপর দেখুন মিম সাকিনের পর কি আসছে, ফা আসছে, ফা, তো এখানে আমরা গুন্নাহ করব না। হুম ফিহা, লাম জবর লা কাফ মিম পেশ কুম লাকুম, এই নুন সাকিনের পর দাল, সরি মিম সাকিন, মিম সাকিনের পর দাল আসছে, গুন্নাহ হবে না। লাকুম দীনুকুম, লাকুম স্পষ্ট করে পড়ব, লাকুম দীনুকুম। মিম সাকিনের পর লাম, মিম সাকিনের পর তা, গুন্নাহ হবে না। আম লাম তুনযিরহুম, আম স্পষ্ট, লাম স্পষ্ট, আম লাম তুনযিরহুম লাহুম আজরুন, লাহুম আজরুন লাম ইয়ালবিসু, লাম ইয়ালবিসু। তো এখানে আমরা প্রত্যেকটা স্পষ্ট করে পড়ব। তারপরে নিয়মটা হচ্ছে যদি মিম সাকিনের পর বা আসে তাহলে গুন্না হবে, যাকে ইকফায়ে শাফাউই বলা হয়। যেমন ওয়ামা হুম বিমুমিনিন, ওয়ামা হুম, এখানে গুন্না করতে হবে কারণ মিম সাকিনের পর আসছে বা, তো হুম আমরা দুই ঠোঁট মিল করে গুন্নাটা আদায় করব। ওয়ামা হুম বিমুমিনিন ফাবাশশিরহুম বিআযাব, ফাবাশশিরহুম এখানে গুণনা করতে হবে। ফাবাশশিরহুম বিআযাব, ইন্না রাব্বাহুম বিহিম, হুম গুণ হবে, ইন্না ওয়াজিব গুণ করবেন। ইন্না রাব্বাহুম বিহিম তারমিহিম বিহিজারাতিন, তারমিহিম গুণ করবেন, তারমিহিম বিহিজারাহ। ওয়াকফের অবস্থায় তাটা সাকিন করলে তাটা হা সাকিন হয়ে যাবে, বিহিজারাহ এরকম। তারমিহিম বিহিজারাহ। তো এরকম ভাবে যখন মিম সাকিনের পর বা আসবে তখন অবশ্যই গুন্না আদায় করবেন। ওয়ামা হুম এরকম এখানে গুণা করবেন, ফাবাশির হুম এখানে গুণা করবেন, ইন্না এটা ওয়াজিব গুন্না, ইন্না গুন্না হবে ওয়াজিব গুন্না হবে, ইন্না রব্বা হুম এখানে গুণা করবেন, তারমিহিম এখানে গুণা করবেন, কারণ প্রত্যেকটা মিম সাকিনের পরে দেখুন প্রত্যেকটাই বা আসছে। তারপরে হচ্ছে ইদগামে শাফাউই, এটা হচ্ছে যে মিম সাকিনের পর মিম আসবে, তো যদি মিম সাকিনের পর মিম আসে তখনও গুণা আদায় করতে হবে। তার মানে বুঝতে পারলাম মিম সাকিনের পর যদি বা আসে, এই যে মিম সাকিনের পর বা, মিম সাকিনের পর বা আসলে গুণনা করতে হবে, এবং মিম সাকিনের পর মিম আসলে গুণনা করতে হবে। তো এখানে আমরা গুণনা করবো, যেমন হামজা হাজের ইলাম ইয়াজবাল্লাই ইলাই কাফ মিম পেশ কুম, এই কাফকে মিমকে ধরবে, মিলায় গুণনা করব। ইলাইকুম মিম র পেশ মুর সিন জবর সা, ইলাইকুম মুরসা, লাম ও পেশ লুন নুন জবর থামলে হবে ইলাইকুম মুরসালুন, ইলাইকুম গুণা করবেন, ইলাইকুম মুরসালুন। তারপরে লাম জবর লাহা মিম পেশ হুম গুণ হবে, লাহুম মিম আলিফ জবর মা একটা টান দিবেন, লাহুম মা, ইয়া জবর ইয়া শিন আলিফ জবর শা, এই সাথে চার আলিফ টান দিতে হবে। আমি মাদগুলো নিয়ে সামনে আলোচনা করব। লাহুম মা ইয়াশা, হামজা ওয়াও পেশ উ নুন জবর থামলে হবে, লাহুম মা ইয়াশাউন, লাহুম গুনাহ দেখবে, লাহুম মা ইয়াশাউন, তারপরে ফায়াজের ফি, কফ পেশ কু, ফি কুলাম ওয়া পেশ লু, এক লিপন ফি কুলু, বাজের বি এ হাগে মিমকে ধরবে গুণ হবে, হা মিম জের হিম, এরকম ফি কুলুবিহিম, মিম জবর মা র জবর র মা র দোয়া দুই পেশ দুন একসাথে হবে ফি কুলুবিহিম মারাদুন মারাদুন ফি কুলুবিহিম গুণা করবেন ফি কুলুবিহিম মারাদুন। তারপরে ফা জবর ফাহা মিম পেশ হুম গুণা করবেন ফা হুম মিম আইন পেশ মু ফাহুম মু রাজের দাদ ওয়া পেশ দুন জবর না ফাহুম মুরিদুন। তো এখানে দেখুন প্রত্যেকটাই মিম সাকিনের পর মিম আসছে, মিম সাকিনের পর মিম, মিম সাকিনের পর মিম, মিম সাকিনের পর মিম। তো মিম সাকিনের পর প্রত্যেকটা জায়গায় মিম আসার কারণে আমরা কিন্তু গুন্না আদায় করে পড়তেছি। যেমন ইলাইকুম মুর, এখানে কুম গুণা করতে হবে, লাহুম মা, এখানে হুম গুণা করতে হবে, ফি কুলুবিহিম মারাদুন হিম গুণা করতে হবে, ফাহুম মুরিদুনা ফাহুম গুণা করতে হবে। তো এই হলো আজকের এই ভিডিওটি। তো আজকের এই ভিডিও থেকে আমরা তিনটে বিষয় শিখলাম। এক হলো মিম সাকিনের পর যদি বা মিম ছাড়া অন্য হরফ আসে তাহলে গুন্না হবে না, স্পষ্ট করে পড়তে হবে। আর মিম সাকিনের পর বা আসলে অবশ্যই গুন্না করতে হবে, আর মিম সাকিনের পর মিম আসলে অবশ্যই গুন্না করতে হবে। তো আজকে এই পর্যন্ত। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক দিয়ে দিন আর আমাদের ভিডিওগুলো সবার কাছে শেয়ার করে দিন। আল্লাহ হাফেজ।